প্রথমে একটা কথা বলে রাখি, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, ফুল ভিডিও দেখবেন, আমার কথাগুলো বুঝবেন, আমার কথাগুলো শুনবেন। ভিডিওর মধ্যে কি বলছি, কি কথা বলতাছি, কি নিয়মকানুন আপনাদের শিখাই দিতাছি, সেইভাবে আপনারা কাজ করবেন। যারা সম্পূর্ণ ভিডিও দেখবেন না, কথা শুনবেন না, তাদের কাজ হব না, তারা কাজ করতে পারবেন না। একটা কাজ করতে গেলে কিন্তু ধৈর্য করতে হয়, ধৈর্য নিতে হয়। ধৈর্য ছাড়া সফলতা অর্জন করা খুব কঠিন। আমি আপনাদের মন্ত্রটি দিতাছি যাতে আপনারা এই মন্ত্রের মাধ্যমে ফল পান। এই মন্ত্র পাঠ করে, এই মন্ত্র দিয়ে কাজ করে যাতে আপনারা কাজের ফলাফল পান, ফলাফল আপনারা যাতে পান। আমি এইটাই চাই। অনেকেই আছে সম্পূর্ণ ভিডিও দেখে না, কথা শুনে না, ভিডিওর যে নিয়মগুলো আছে, কাজের যে নিয়মগুলো, যেই জায়গায় মন্ত্র পাঠ করি সেই জায়গায় স্কিপ করে করে টাইনে শুধু নিয়মকানুন দেখে আর মন্ত্র দেখে তারা কাজ করে, সেই জন্য তাদের কাজটা হয় না। আমি কাজের মধ্যে কথা কি বলতাছি, আপনাদের কি করতে হবো, আমার কথাগুলো শুনে কাজ করতে হবো, বুঝা কাজ করতে হবো। তেরে যুবতী নারী তিন ঘন্টার মধ্যে আপনার বিছানায় আসবো, সেই যুবতী নারী কচি নারী রে আপনার ঘরে আইসা আপনার এই বলবো, আমারে অমুক করো, আমারে তমুক করো, আপনারে ছুটতে বলবো, আপনারে খাইতে দিব, তার দুধটা তার পুরা শরীর রে আপনারে উজাড় করে দিব। আপনি যতবার খুশি ততবারই সেই নারীর সাথে সহবাস করতে পারবেন, যখন খুশি তখনই সেই নারীকে আপনি চুটতে পারবেন। শুধুমাত্র আমার কথা শুনলে, আমার মনোযোগ দিয়ে আমার কথাগুলো দুলো শুনে বুঝা কাজ করেন। যারা কাজ করতে না পারবেন, অনেকবার চেষ্টা করছেন কিন্তু কাজ হইতাছে না, তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করে কাজ করে নিতে পারবেন। আমি সকল সমস্যার সমাধান করি মাত্র তিন ঘন্টার মধ্যে। যারা কাজ না পারবেন কিংবা যে কোনো সমস্যার জন্য আমার সাথে যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি কলে। বেশি কথা না বলি মন্ত্রর বিধিগুলা বলে দেন, মন্ত্রটা মনোযোগ সহকারে আপনাদের বলে দিই, আপনারা মনোযোগ সহকারে পাঠ করবেন, যেভাবে বলতাছি সেইভাবে কাজ করবেন। এই যে মন্ত্রটা দেখতে পাচ্ছেন, যুবতী নারী বশীকরণ করার সহজ মন্ত্র। মন্ত্র ওম নমো মা কালী কামদেবী রাত হোলি অমুকি আমার দিল নীলি। এই যে অমুকি দেখতাছেন, এই অমুকির জায়গায় কিন্তু সেই মেয়ের নাম দিতে হবে। সেই মেয়ের নাম দিয়ে আপনি তিনটি মোহিনী তাবিজ নেবেন। তিনটি মোহিনী তাবিজ, এক কথায় মোহিনী তাবিজ নিতে হবে। তিনটি মোহিনী তাবিজ, একটা তাবিজ যে জায়গায় বসে সাইরে আপনি পাঠ করবেন ওই জায়গায় পুঁতে দিবেন, খালি তাবিজ পুঁতে দিবেন। আর দুইটি তাবিজ আপনার কাছে থাকবো, এই দুইটি তাবিজ আপনি দুইটি মন্ত্র লিখবেন। আমি যেভাবে লিখছি আপনারা সেইভাবেই যে কোনো কালি দ্বারা লিখতে পারেন, লাল কালি, কালা কালি, যে কোনো কালি, নীল কালি আপনারা লিখবেন। লিখে সাইডে দুইটি মন্ত্র দুইটি মোহিনী তাবিজের ভিতরে বইরে সাইডে আপনি একটা তাবিজ সেই মেয়ের বাড়ির আশেপাশে ফেলে দিবেন। একটা তাবিজ মেয়ের আশেপাশে বাড়ির আশেপাশে যখন ফেলে দিবেন, আপনি চোখ বন্ধ করে কিন্তু একটা ফেলে দিবেন, চোখ বন্ধ করে ফেলে দিবেন। আরেকটা তাবিজ আপনার বাড়ির আশেপাশে যে পুকুর আছে সেই পুকুরে নিক্ষেপ করবেন। সেই পুকুরে নিক্ষেপ করার তিন ঘন্টার মধ্যে সেই নারীর যৌবনে জ্বালা উঠবো। সেই নারীর যুবতী নারীর যৌবনের ভিতরে শরীরের ভিতরে জ্বালা যন্ত্রণা উঠে আপনার কাছে যাবো, আপনার শরীর তার দেহের সাথে মিলাইতে চাবো, আপনার নুনুটা সে চাটবো, তার বুধার ভিত্তে তার সোনার ভিত্তে জ্বালা উঠে পড়বো আপনার সুদা দেওয়ার জন্য, আপনার সাথে মিলামেশা করার জন্য। সে পাগলা কুত্তার মতো আপনার ঘরের আশেপাশে কিংবা আপনার বাড়ির আশেপাশে গুরু গুরু করবো।